সব সময় সবার ইচ্ছে পূরণ করে থাকি আমরা হাউসওয়াইফ যারা আছি, তাই না বলো? পরিবারের সকলের ইচ্ছে কে কি খাবে, কে কিভাবে থাকবে, কার কোনো কোনটা পছন্দ, এটা এটার দিকেই কিন্তু খেয়াল করি, কখনো নিজেদের দিকে খেয়ালই করি না। তবে আজকে কিন্তু আমি নিজের ইচ্ছেটা নিজেই পূরণ করে ফেলেছি। সঙ্গে থাকো, অবশ্যই জানতে পারবে। তোমরা সবাই জানো আমি অনেক ব্যস্ততার মধ্যে থাকি, অনেক হুটোপুটি, অনেক তাড়াহুড়োর মধ্যে থাকি, তা সত্ত্বেও কিন্তু নিজের ইচ্ছেটা পূরণ করেই ফেললাম আজকে আমি। তো আমার ইচ্ছে পূরণটা কি বলো তো? দাঁড়াও তোমাদেরকে বলছি, সঙ্গে থাকো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসা দোয়ায় অনেক ভালো আছি। সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো গতকাল কিন্তু আমি অনেক ব্যস্ত ছিলাম, এত ব্যস্ততার মধ্যে নিজে কিন্তু ভিডিও দিতে পারিনি, ভিডিও রেডি করতে পারিনি। এই ভিডিওটা আমার করাই ছিল, তো এতটাই ব্যস্ত ছিলাম, তা সত্ত্বেও কিন্তু হাজারো ব্যস্ততার মাঝে তোমাদের পাশে আমি থাকার চেষ্টা করেছি, কারণ তোমাদের সকলকে অনেক ভালোবাসি আমি। আমার মনে হয়েছে চোখে দেখলাম বা কমেন্ট করলাম বা নাই করলাম তাতে কোনো যায় আসে না, একটুখানি আমার ভালোবাসা মানুষদেরকে ওয়াচ করে দিই, তাই না? আমার মনে হয় কমেন্টে কি আসে যায়, ওয়াচটা হলো সব থেকে বড়। তো সেটা ভেবেই কিন্তু আমি ভালোবেসে তোমাদের যাদেরকে যাদেরকে পেরেছি ওয়াচ করে দিয়েছি। জানি আমার ভালোবাসার মানুষগুলো আমাকে নিশ্চয়ই বিশ্বাস করবে, তোমাদেরকে কখনোই ধন্যবাদ দিয়ে ছোট করব না। তোমরা অনেকেই আছো খুব ভালোবাসার, খুব কাছের, তারা কিন্তু গতকাল কি করেছো আমাকে, আমি ভিডিও দিইনি বলে তোমাদেরকে দেখে এসেছি, তোমরা আমার পুরনো ভিডিও দেখে দিয়েছো, তো তোমাদেরকে ধন্যবাদ দেব না। তো তোমরা যদি পুরনো ভিডিও না দেখতে তাও আমি অনেক খুশি থাকতাম, অনেক হ্যাপি থাকতাম, কারণ তোমাদেরকে অনেক ভালোবাসি। সব সময় কিন্তু স্বার্থ দিয়ে ভালোবাসা হয় না, তাই না বলো? তা আমি ভালোবাসি তাই দেখে দিয়েছি। তোমরাও হয়তো আবার ভেবেছো আন্টি দেখে দিয়েছে, আন্টির পুরনো ভিডিও দেখে দিই। তো এগুলো কিন্তু ভালোবাসা, তাই না? ভালোবাসার উপরে আর কিছু হতে পারে না। এভাবেই তোমরা আমাকে ভালোবেসে আগলে রেখো। আর গতকাল একটা ছাব্বিশ সেকেন্ডের আমি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে অনেকে এসে বলে গেছো অসাধারণ, খুব ভালো লেগেছে, সব মিলিয়ে খুব ভালো হয়েছে। তো জানি না ছাব্বিশ সেকেন্ডে তোমরা কে কতটুকু দেখেছো। ওই যে বললাম ওরকম করে বন্ধুত্ব চেনা যায়, তাই না বলো? তো যাই হোক, সঙ্গে থাকো। এবার একটু আমার ইচ্ছে পূরণের কথাটা বলি। দেখো শীত তো পড়ে গেছে, খিচুড়ি খেতে আমিও খুব ভালোবাসি। অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিল সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খাই।
তো মনে মনে ভাবছিলাম এবার কাকে বলবো, কে করে দেবে, আমার তো কেউ নেই, নিজেই করে খেতে হবে। তো এটা কিন্তু শনিবারের ভিডিও ছিল, রবিবার দিন আমি কোনো ভিডিওই শ্যুট করিনি, কিন্তু এখন পর্যন্ত রবিবারের ভিডিও কোনো কিছুই করিনি। আজ তো সোমবার, সকালবেলা ভয়েসটা দিচ্ছি আমি। কটা দিন আগে জানো সুব্রত অর্চনার রান্নাঘরে সেই দাদাভাইটা সবজি দিয়ে খিচুড়ি করেছিল, সেদিন থেকে সেদিন দাদাভাইকে কমেন্টেও লিখে এসেছি, দাদাভাই এটা কি দেখালেন, আমার খুব ইচ্ছে হচ্ছে কিন্তু একার জন্য আমি করে খাচ্ছি না। শনিবার যেহেতু নিরামিষ ছিল, তোমাদের দাদাভাই ওই ফুলকপি এনেছে, ফুলকপি লাউ ছাড়া তো আর কিছুই খান না উনি। তো দেখো শীতের কত সবজি পাওয়া যায়, যেহেতু উনি খান না তাই আনেন না, আমাকে বলে যাও তুমি নিয়ে এসো, যেহেতু ঘরের সামনে বাজার, আমাকে বলে তুমি যেটা খাবে নিয়ে এসো। তো আমিও আর যাই না আর কি, ওর জন্য যেটা রান্না করি সেটাই খেয়ে নিই। তো সেই দিন কিন্তু শনিবার দিন আমি ভাবলাম আজ খাওয়া যেতেই পারে। তো শনিবারে কিন্তু যেন নিজের জন্য সবজি দিয়ে খিচুড়ি রান্না করেছি, তো সেটাই কিন্তু আমি বলেছি নিজের শখটা আজকে পুরো করলাম। তো কি করব বলো, খেতে যখন ইচ্ছে করে খেতে তো হবেই, কে করে দিবে, যার কেউ নাই তার তাকে তো নিজেই করে খেতে হবে। তো সেই মতো নিজে নিজেই করে খেয়ে নিয়েছি। এবার রান্না তো করেছি, যে কাপটার মধ্যে ডাল দেখতে পেয়েছিলে শুরুতেই, সেই কাপের এক কাপ ডাল দিয়েছি, দু কাপ চাল দিয়েছি আর সবজি দিয়েছি। জানো না কতগুলো খিচুড়ি হয়ে গেছে। তো আমি একা কি আর খেতে পারি, আর দুবেলা কিন্তু একদম ভালো লাগে না খেতে। আর শনিবারে প্রচুর ঠান্ডাও ছিল, নিরামিষও ছিল, সব মিলিয়ে করেছি। তো খিচুড়িগুলো কিন্তু জানো আমি সবাইকে দিয়ে ভাগ করে খেয়েছি। সবাই খেয়ে বলেছে খিচুড়ি খেলে এই রকম খিচুড়ি খেতে হয়, খিচুড়িটা খুব টেস্ট হয়েছে। আর তোমরা তো দেখেছিলে আমি প্রেশারে বসিয়েছি, জানো প্রেশারে আটেনি কিন্তু। তারপর দেখো এই হাঁড়িটাতে ঢেলে দিয়েছি, আমি ঢেলে খিচুড়িটা করে নিয়েছি। এবার দেখো গামলা গামলায় বেড়ে নিচ্ছি, বেড়ে নিয়ে সবাইকে দেব, আশেপাশের সবাইকে দিয়েছি, সবাই কিন্তু খেয়ে ভালো বলেছে। গতকাল আমি ভিডিও দিইনি বলে অনেকে এসে লিখে গেছো, দিদি ভাই আজকে তোমার কথাগুলো অনেক মিস করলাম। তো তোমাদের সবার জন্য অনেক ভালোবাসা, হাজার চেষ্টা করেও আমি ভিডিওটা রেডি করতে পারিনি গো, কি করব বলো, এত ব্যস্ততার মধ্যে থাকি। তো সকাল থেকে উঠে কাজকর্ম সবটাই করেছি, মাঝে মাঝে আমাদের বন্ধুদেরকেও সময় দিয়েছি, এটা তো দিতেই হবে যেহেতু এই প্ল্যাটফর্মে এসছি। দিয়ে রান্না বান্না করে আমি একটা জায়গায় কিন্তু বেরিয়ে গেছি, তো সেটার একটুখানি ভিডিও দিয়েছি। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো দিদি ভাই কোথায় যাচ্ছ, হ্যাঁ কোথাও তো গেছি, সেটা না হয় পরের ভিডিওতে বলি তোমাদেরকে।
যদি পরের ভিডিওটা দেখো অবশ্যই জেনে যাবে। তো এটা শনিবারের ভিডিও ছিল, দিয়ে দিলাম। বেশি বড় ভিডিও দিতে চাই না, চাইলে দিয়ে দিতে পারতাম, কিন্তু বলো তো কি থাক, দরকার নেই, সবার ভালোটা দেখতে হয়। আমি একটা প্রত্যেক দিন ভিডিও দিই, কেন বারো তেরো মিনিটের ভিডিও দিব, তাই না? সবাইকে সময় দিতে হয় সবারই। তো সেই মনে করে একটুখানি ছোট করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, তবে অনেক সময় একটু বড় হয়ে যায়। আর যারা দুদিন তিন দিন বাদে দাও, একদিন বাদে দাও, চার দিন বাদে দাও, তাদের কথা আর কি বলবো। সত্যি তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তোমরা দুদিন তিন দিন বাদে বাদে ভিডিও দিচ্ছ, তা সত্ত্বেও কন্টিনিউ কিন্তু আমাদের সকলের ভিডিওগুলো ওয়াচ করে যাচ্ছ, তো এগুলোও কিন্তু একটা ভালোবাসা। তো শুনতেই পাচ্ছ আমার সঙ্গে কিন্তু কুকুরও ভয়েস দিচ্ছে আজকে। তো কি আর করা যাবে বলো, ভয়েস দিতে গেলে সবাই যেন একদম এটার বাধা ওটার বাধা হতেই থাকে। তো আমার মনে হয় প্রত্যেকেরই হয় এই বাধাটা। তো এটা দেখো রান্না বান্না করে তারপরে কিন্তু এই যে গ্যাস মুছে রান্নাঘরটা মুছে মুছে নিচ্ছিলাম। আর আমার ঘরটা তো দেখতেই পাও কত মানে কি করুণ অবস্থা, তো কি আর বলবো, কিছু রাখার জায়গা নেই। তো এটা শনিবারেই খাওয়া দাওয়া করে কিন্তু বাইরে রোদে বসেছিলাম, রোদে বসে সবার ভিডিওগুলো দেখছিলাম, আবার গল্প করছিলাম। ওখানে ওই ছোট বাচ্চাটা আছে না, ছোট বাচ্চাটা পড়াশোনা নিয়ে একটা মজার কথা বলেছে, যদিও এই কথাটা তোমাদেরকে শোনানো যাবে না, শোনানো গেলে নিশ্চয়ই শোনাতাম। মানে ওকে জিজ্ঞাসা করা হয়েছিল আই মানে কি, তো আই মানে তো চোখ, ও চোখটাই বলেছে, যেহেতু ওর উচ্চারণ হয় না তো উচ্চারণটা কিন্তু অন্য কিছু হয়েছে। তো এত হাসি পাচ্ছিল সবাই মিলে, খুব হাসছিলাম আর কি। ছোট বাচ্চা তো মাত্র মুখ মুখ ফুটেছে আর কি, অল্প অল্প কথা বলতে শিখেছে। তারপর আর কোনো ভিডিওই করিনি। এই তো চলে গেলাম বাজারে। তোমাদের দাদাভাই বলল কাল সকালে টিফিন কি খাবো, একটু বাজার করে নিয়ে এসো। তারপর কিন্তু দেখো আমি বাজার করতে চলে গেছি, তো বাজার নিয়ে চলে এসেছি। জানি না আজকের ভিডিওটা কার কীরকম লাগবে, তো যারই যেমন লাগুক, ভালোবাসার মানুষগুলো তো নিশ্চয়ই দেখবে। আজকে অত কথাও গুছিয়ে বলতে পারিনি, তোমাদেরকে বললামই আমি অন্য জায়গায় আছি, অন্য জায়গার থেকে ভয়েসটা দিচ্ছি, আর অনেক টেনশনের মধ্যেও আছি, সব মিলিয়ে আর কি। তো যাই হোক, সবাই এভাবে আগলে থেকো আমাকে, আমি তোমাদের পাশে আছি, সব সময় থাকবো। কমেন্টে কোনো যায় আসে না, কমেন্ট ছোট হোক বড় হোক, সব সময় বিশ্বাস রেখো, সম্পূর্ণ ভালোবাসাটা তোমাদেরকে দিয়েই যাই কিন্তু। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। সবাইকে টাটা।